নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরাতুত তাওবা একাত্তর নং আয়াত সংক্ষিপ্ত তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, আর তোমরা মুমিন পুরুষ ও মুমিন নারীরা একে অপরের বন্ধু, আর তারা সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে। তারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ তারা মানে, আল্লাহ রসুলের আনুগত্য করে, আল্লাহ তাআলার হুকুমগুলি তারা মানে। আল্লাহ তাআলা শেষের দিকে বললেন, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা ক্ষমাশীল, দয়ালু। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বললেন, যারা মুমিন নারী এবং মুমিন পুরুষ একে অপরের বন্ধু। প্রিয় দর্শক, একটু যদি আপনি আমি খেয়াল করি, আমরা মুমিন পুরুষরাও অন্য পুরুষদেরকে, মুমিন পুরুষদেরকে অন্তর দিয়ে ভালোবাসি না। হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ, যারা মুমিন, সত্যিকারে মুমিন, তারা অবশ্যই অন্য মুমিনদেরকে ভালোবাসে। তাদের মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আল্লাহ তাআলার আনুগত্য তারা করে এবং আল্লাহ রসুল বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য তারা করে। তারা আল্লাহকে ভয় পায়। হাসরের ময়দানে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার আশায় তারা মুমিনরা মুমিনকে ভালোবাসে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুমিন নারীদের জন্য মুমিন নারীরা বন্ধু, মুমিন পুরুষরা মুমিনদের জন্য বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টভাবে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বললেন, আর মুমিন পুরুষ ও মুমিন নারীরা একে অপরের বন্ধু। তারা ভালো কাজের আদেশ দেয় আর অন্যায় কাজ থেকে নিষেধ করে, আর তারা সালাত কায়েম করে, যাকাত প্রদান করে, আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। এদেরকে আল্লাহ শীঘ্রই দয়া করবেন। সুবহানাল্লাহ। এদেরকে আল্লাহ তাআলা নিশ্চয়ই দয়া করবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি একটু চিন্তা করি, আমরা পূর্বের আলোচনায় বলেছি একজন মুমিন আরেকজন মুমিনের ভাই। আজকে আমরা জানলাম সূরাত তাওবায় একাত্তর নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে বন্ধু হিসাবে আল্লাহ নিজেই এলান করে দিলেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘোষণা করলেন। প্রিয় দর্শক, আমরা যদি একজন মুমিনকে বন্ধু হিসাবে গ্রহণ করি, এর দ্বারা একটা জিনিস স্পষ্ট হয়ে গেল, আল্লাহ মুমিনদেরকে বিশ্বাস করতে বলেছেন, বন্ধু হিসেবে গ্রহণ করতে বলেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যারা মুমিন না, যারা অমুসলিম, তাদেরকে বন্ধু হিসেবে নেওয়া যাবে না, তাদেরকে ক্ষতিও করা যাবে না, দুশ্মন হিসেবে তাদেরকে দেখা যাবে না, কিন্তু সতর্ক থাকতে হবে। একজন মুমিন আরেকজন মুমিনের ক্ষতি করতে পারে না, কিন্তু অমুসলিম যারা, তারা একজন আরেকজনের ক্ষতি করতে পারে, কারণ তারা আল্লাহকে ভয় পায় না, রসুলকে আনুগত্য করে না। সহজেই যদি বুঝে নিই, একজন অমুসলিমকে আপনি কোনো ক্ষতি করতে পারবেন না, তাকে কষ্ট দিতে পারবেন না, সে তো মানুষ, সে তওবা করে মুমিন হয়ে যেতে পারে, এই সুযোগ তার জন্য আছে। তাই কোনো অমুসলিমকে আপনি কষ্ট দিবেন না, ভিন্ন জাতিকে আপনি কষ্ট দেওয়ার অধিকার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেয়নি। সে মানুষ, সে উত্তম, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মাখলুকের মধ্যে উত্তম মাখলুক মানুষকে করেছেন। সে মানুষ যদি ঈমান আনে তবেই তার উত্তম প্রকাশ পাবে, আল্লাহ তাআলার ঘোষণা তার মধ্যে চলে আসবে। প্রিয় দর্শক, আমরা মানুষ, আমাদের রাখতে হবে হুঁশ। আমরা যদি হুঁশ রাখতে পারি, আল্লাহ তাআলাকে ভয় পাই, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে পারি, তাহলে আপনার দ্বারা অন্য কোনো মানুষের ক্ষতি হবে না, অন্য কোনো মুমিন নারী বা অন্য কোনো মুমিন পুরুষের ক্ষতি আপনার দ্বারা হবে না।
এমনকি কোনো জীবজন্তু আপনার দ্বারা কষ্ট পাবে না, কোনো পশু পাখিও আপনার দ্বারা কষ্ট পাবে না। আপনি যদি আল্লাহকে ভয় পান, আপনি যদি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করেন, রসুলকে রসুল বলে স্বীকার করেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আপনি মেনে নেন, তাহলে আপনি কোনো মানুষ, কোনো জীবজন্তু, কোনো পশু পাখি কাউকে কষ্ট দিতে পারেন না। মানুষ তো অন্য ধর্মের হতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সে তো মানুষ, যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিতে পারেন। প্রিয় দর্শক, তাই আমরা কোনো মানুষকে তো কষ্ট দিবই না, কোনো মাখলুককেও কষ্ট দেব না। যারা অন্য ধর্ম অবলম্বী তাদেরকে আমরা সাপোর্ট দিব এইভাবে, তাদেরকে যেন কেউ ক্ষতি করতে না পারেন এবং ইসলামের যারা দুশ্মন তারাও যেন ক্ষতি করতে না পারেন। অমুসলিমকে আপনি ঘৃণা করবেন না, তাদের জন্য ভালো কিছু করে দেখাবেন, ভালো কাজ করবেন, ভালো আচরণ করবেন, ব্যবহার করবেন। ইসলামে যে নিষেধ করা হয়েছে, অযথা কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারোর সাথে রাগ গোসা করা যাবে না, অযথা কাউকে গালি দেওয়া যাবে না, অযথা কাউকে ক্ষতি দিকে ঠেলে দেওয়া যাবে না। ইসলাম তো আপনাকে এগুলো শিখিয়েছে, আমাকে শিখিয়েছে। প্রিয় দর্শক, হয়তো আপনার আমার ইসলাম জানা নেই, যার কারণে আমরা অমুসলিমদেরকে কষ্ট দিই। কখনো এই কাজটি আমরা করব না। অমুসলিম যারা আছেন তারাও আমাদের ভাই, হযরত আদম আলাইহিস সালামের সন্তান তারাও। আমাদের জাতিপিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম মিল্লাতের পিতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নিজেই উল্লেখ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমানদের জাতিপিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর সমস্ত মানুষের পিতা হলো হযরত আদম আলাইহিস সালাম, সমস্ত মানব জাতির মা হলো হযরত হাওয়া আলাইহিস সালাম। প্রিয় দর্শক, তাহলে যারা মানুষ, যারা ইনসান, তাদেরকে আমরা হেদায়েতের বাণী শোনাবো, তাদেরকে আল্লাহর পরিচয় দিব। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো তাদেরকে জানাবো, উত্তম আচরণ তাদের সাথে করব, তাদেরকে ভালোবাসবো এই আশায় তারা যেন ইসলাম গ্রহণ করে, ইসলামকে মেনে নেয়, ইসলামের মধ্যে কোনো প্রাণী এবং কোনো মানুষকে কষ্ট দেওয়ার বিষয়ে যে আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল বলেছেন, কোনো মানুষকে, কোনো জীবজন্তুকে কষ্ট দেওয়া যাবে না, কোনো ক্রমেই না। প্রিয় দর্শক, আমরা যদি এটা মনে রাখি তাহলে আপনার দ্বারা, আমার দ্বারা কোনো অমুসলিম কষ্ট পাবে না। কোনো অমুসলিমের বাড়ি দখল করব না, কোনো অমুসলিমের উপাসনালয় যেখানে তারা নিজেদের ধর্মের কাজগুলো করে সেগুলো আমরা ভেঙে ফেলব না। তাদেরকে আমরা সাপোর্ট দেবো এইভাবে কেউ যেন ক্ষতি করতে না পারে। তাদের আশেপাশে আমরা থাকবো, আমরা তাদের খোঁজখবর নিব। তারা আমাদের ইসলামের এই সুন্দর আচরণ, ইসলামের সুন্দর বাণীগুলি তারা শোনে, তারাও আমাদের ধর্ম ইসলাম, এই ধর্মকে তারা ভালোবাসতে শুরু করবে এবং একসময় তারা মুসলিম হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনার আচরণ, আপনার ব্যবহার এবং আপনার নম্রতা, ভদ্রতা দেখে অমুসলিমরা যেন দ্বীনের দিকে, ইসলামের দিকে ফিরে আসে, এমনটি আচরণ আপনাকে আমাকে করতে হবে। আপনি যদি না জানেন তাহলে ইসলামী বইগুলো আপনাকে পড়তে হবে, ধর্মীয় আলোচনা শুনতে হবে। প্রিয় দর্শক, তাই অমুসলিমদের উপর আমরা কখনোই আঘাত করব না। তাদেরকে নিরপরাধ যারা আছেন তাদেরকে আমরা কখনোই কষ্ট দেব না। যারা অপরাধী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব, প্রাপ্য শাস্তি তাদেরকে দেব যেন তারা সংশোধন হয়ে যায়। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলার হুকুম, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো মেনে সঠিক মুমিন মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।